আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Educational BD র নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গত ভিডিও ক্লাসগুলোতে আমরা দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল এবং দশমিক থেকে হেক্সাডেসিমালে রূপান্তর শিখিয়েছিলাম এবং পরবর্তী ভিডিওতে বাইনারি থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক এবং হেক্সাডেসিমাল থেকে দশমিককে রূপান্তর শিখিয়েছিলাম। এখন ধরো তোমাদের পরীক্ষায় এমন একটা প্রশ্ন আসলো যে বাইনারি থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করা, তখন তোমরা কী করবা? তো ধরো পরীক্ষায় আসলো যে বাইনারি থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করা। তো এখন তোমরা যেটা করবা সেটা হলো, একটা জিনিস খেয়াল করো, তোমাদেরকে বলছে বাইনারি থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করতে। তো বাইনারি থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করা সরাসরি কোনো নিয়ম নেই, কিন্তু তোমরা বাইনারি থেকে দশমিকে রূপান্তর করার নিয়ম তো ঠিকই জানো, তোমাদেরকে শেখানো হয়েছে একটু আগে। তো তোমরা প্রথমে কী করবা, বাইনারি থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করবা, কারণ এটা তো তোমরা অলরেডি পারো, তোমাদেরকে গত ভিডিওতে দেখানো হয়েছে। তারপর তোমরা এই যে আগে দশমিক থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করবা। তোমরা যেটা করবা সেটা হলো আগে বাইনারি থেকে দশমিকে রূপান্তর করবা এবং দশমিক থেকে তারপর হেক্সাডেসিমালে রূপান্তর করবা। তো এটা কীভাবে করবা সেটাই আমি আজকে তোমাদেরকে দেখাবো। সো ধরো তোমাদেরকে একটা বাইনারি সংখ্যা দেওয়া আছে 1101, এটাকে হেক্সাডেসিমাল করতে বলা হয়েছে। হেক্সাডেসিমাল হচ্ছে বেজ ভিত্তি হচ্ছে 16। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে বাইনারি থেকে দশমিকে রূপান্তর করতে হবে, ডেসিমাল, তারপর ডেসিমাল থেকে হেক্সাডেসিমাল রূপান্তর করতে হবে। এই যে ফ্লোটা হবে অনেকটা এরকম। তো এখন যদি আমি বাইনারি থেকে দশমিকে রূপান্তর করি 1101, এটা দশমিক হচ্ছে 6। আমরা বাইনারি থেকে অলরেডি দশমিকে রূপান্তর করে ফেলেছি। এখন আমরা দশমিক থেকে হেক্সাডেসিমাল রূপান্তর করব। তো দশমিক থেকে হেক্সাডেসিমাল রূপান্তর করার নিয়ম আমরা একটু আগেই মানে গত ভিডিওতে দেখেছি। তো এটা এখন আমরা একটা ক্যালকুলেটরের সাহায্য করবো। আচ্ছা, কোনো সংখ্যার উপরে যদি টু the power 0 থাকে তাহলে সেটা 1 হয়। সো আমরা বাইনারি থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করলাম। তো তোমাদের পরীক্ষায় যদি এরকম কোনো প্রশ্ন আসে তাহলে তোমরা এভাবে আগে দেখবা যে এটা যদি সরাসরি করা না যায় তাহলে অন্য কোনটা দিয়ে করা যায়, আগে সেটাতে কনভার্ট করে তারপর যেটা চাইছে ওইটাতে কনভার্ট করার চেষ্টা করবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আশা করি গত ভিডিওগুলোর মাধ্যমে তোমরা যে কোনো সংখ্যা থেকে যে কোনো সংখ্যায় রূপান্তর পরীক্ষায় আসলে করতে পারবা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।